HareKrishna. ভগবানের ভক্তের বিনাশ নেই, এই সম্পর্কে গীতায় শ্রী ভগবান যা বলেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ নবম অধ্যায় রাজগুহ্য যোগে শ্লোক 29 থেকে 31 পর্যন্ত শ্রী ভগবান বলেছেন, সমহম সর্বভূতেষু ন মে দ্বেষাস্তি ন প্রিয়া ये ভজন্তি তু মাম ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম্ অপি চেত সুদুরাচার ভজতে মামনন্যভাক্ সাধুরেব স মন্তব্য সম্যক ব্যবসিতা এষঃ। ক্ষিপ্রं ভবতি ধর্মাত্মা শশ্বৎ শান্তিं নিগচ্ছতি। কৌন্তেয় প্রতিজানীহি ন মে ভক্তঃ প্রণশ্যতি। অনুবাদ: কেউ আমার প্রিয় নয়, কেউ অপ্রিয়ও নয়। আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কিন্তু যারা ভক্তি সহকারে আমার ভজনা করেন তারা আমাতেই অবস্থান করেন, আমিও তাদের হৃদয়ে বাস করি। এমনকি কেউ যদি অত্যন্ত দুরাচারীও হন, তবুও তিনি যদি একনিষ্ঠ অন্তরে ভক্তি সহকারে আমার ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তিনি যথার্থ পথ অবলম্বন করেছেন। শীঘ্রই তিনি ধর্মাত্মায় পরিণত হন এবং স্থায়ী শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দৃপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্তের কখনো বিনাশ নেই। শ্রী ভগবান এখানে নিজে বলেছেন তার ভক্তের কখনো বিনাশ নেই। শাস্ত্রে বলা হয়েছে যে মেঘ যেমন পাষাণ, স্থল, জল সর্বত্রই সমানভাবে বর্ষণ করে, তেমনি ভগবানের করুণাও সকল জীবের উপর সমভাবে বর্ষিত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, এই জড়জগতে কোনো মানুষ যদি মহাদানী অর্থাৎ বড় দাতাও হন, তবুও সে তার নিজের সন্তানদের প্রতি বিশেষভাবে অনুরক্ত। ভগবান তার ভক্তদের প্রতি বিশেষ স্নেহশীল, বিশেষ কৃপাপরবশ। তাই শ্রীকৃষ্ণের অপর নাম ভক্তবৎসল। ভক্ত ও ভগবান উভয়ই চেতন এবং তাদের মধ্যে চিন্ময় আনন্দরসের বিনিময় হয়। ভগবান ও জীবে শাশ্বত প্রভা বা জ্যোতি রয়েছে। ভক্ত যখন ভগবানের প্রতি প্রীতিময় সেবায় নিমগ্ন হন, তখন উভয়ের শোভা বর্ধিত হয়। ঠিক যেমন সোনার আংটিতে হিরে বসানো হলে দুটিরই উজ্জ্বলতা ও সৌন্দর্য বর্ধিত হয়। ভক্ত ভক্তিরসের মাধ্যমে নিয়ত শ্রীকৃষ্ণে নিমগ্ন থাকেন, আর ভগবানও এই রকম কৃষ্ণ ভাবনাময় ভক্তের অন্তরে সর্বদা অবস্থান করেন। ভগবত ভক্তি এই জড়জগতের কোনো ক্রিয়াকলাপ নয়, তা চিন্ময় বৈকুণ্ঠ জগতের সম্পদ, যেখানে সচ্চিদানন্দময় দিব্য ভক্তিরস নিত্য বিরাজিত।
জীবের দুই ধরনের ক্রিয়া রয়েছে, নৈমিত্তিক ক্রিয়া ও নিত্যক্রিয়া। দেহধারণ, সমাজ রক্ষা, রাষ্ট্রীয় কর্তব্য প্রভৃতির উদ্দেশ্যে বা নিমিত্তে যা কিছু করা হয় তাকে বলা হয় নৈমিত্তিক ক্রিয়া, তা বদ্ধ জীবনের ক্রিয়া। আর প্রেমপূর্ণ চিত্তে ভগবানের সেবা করা হচ্ছে নিত্যক্রিয়া। ভগবত সেবা হচ্ছে জীবের স্বরূপগত নিত্যবৃত্তি, যাকে বলা হয় ভক্তিযোগ। জীবের বদ্ধ অবস্থায় এই দুটি ক্রিয়ার বিরোধে কখনো ভক্তের আকস্মিক পতন হতে পারে, কিন্তু ভগবান বলেছেন তার ভক্তের বিনাশ নেই। তিনি যদি ভগবানের দিব্য নাম সমন্বিত HareKrishna মহামন্ত্র কীর্তন করেন, তাহলে ভগবান অচিরেই তাকে উদ্ধার করেন, তাকে পাপমুক্ত নির্মল করেন। তাই তাকে সাধু বলেই গণ্য করতে হবে। ভগবত ভক্তি হচ্ছে মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মতো। তাই ভক্তের প্রাথমিক পতন হতে পারে, তবে শীঘ্রই সংশোধিত হয়ে তিনি শুদ্ধ ভক্ত হন। অবশ্য কেউ অবিরাম নিন্দনীয় কিছু করে চললে জানতে হবে তিনি যথার্থ ভক্ত নন। সুতরাং নিন্দনীয় বা অসৎ কর্ম পরিত্যাগ করা উচিত। শুদ্ধ অন্তঃকরণ বিশিষ্ট জীবকে বলে ভক্ত। আর নিরন্তর ভগবানের চিন্তা করার প্রভাবে চরিত্র শুদ্ধ হয়। পরমেশ্বর ভগবানের চিন্তা করার ফলে ভক্তের হৃদয় আপনা থেকেই নির্মল হয়ে যায়। তাই নিরন্তর HareKrishna HareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করা উচিত। এই মহামন্ত্র জপ বা কীর্তনের ফলে ভক্ত সব রকম আকস্মিক পতন থেকে রক্ষা পান এবং ভগবান অচিরেই তাকে উদ্ধার করেন। হরি বল।